দেখুন ভিউয়ার্স, এই ভাই দাদাটি পাঙ্গাস মাছ কাটতেছে। ভাইটি অনেক দ্রুতভাবে পাঙ্গাস মাছটি কাটতেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই অনেকেই পাঙ্গাস মাছ চামড়া ছুলে কাটে, কিন্তু দাদা চামড়া সহ মাছটা কাটতেছে। দেখুন, বড় দা দিয়ে দাদা কিভাবে পাঙ্গাস মাছটি কাটতেছে। পাঙ্গাস মাছ, নানা ধরনের মাছ দাদা কেটে থাকেন। আমাদের কালিয়াকৈর বাজারে এই দাদার কাছে আসলে আপনি মাছ কাটতে পারবেন। আর এক ছোট ভাই পাঙ্গাস মাছটি ঘষে দিচ্ছে ময়লা, আর এই দাদাটি পাঙ্গাস মাছগুলো কাটছে। মূলত পাঙ্গাস মাছ একটু তৈলাক্ত হয়ে থাকে, কিন্তু এই পাঙ্গাস মাছগুলো খেতে অনেক মজা, বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ এই মাছে কোনো কাঁটা নেই। পাঙ্গাস মাছ তেল তা দায়ের মধ্যে দেখা যাচ্ছে সাদা। এই মাছগুলো আপনার সম্ভবত রাজশাহী এবং ভৈরব থেকে এই মাছগুলো আসে। দেখুন কি সুন্দর করে দাদা মাছ তাড়াতাড়ি করে কেটে ফেলছে। লাঠির মাধ্যমে মাছটি কাটছে। মাছটি কাটা দাদার অভিজ্ঞতা আছে। দেখছেন, মাছে কাটার সময় তার পায়ুপথ দিয়ে সাদা সাদা দুধের মতো কি বেরোচ্ছে। পাঙ্গাস মাছ, কার্পু মাছ, তেলাপিয়া, বোয়াল মাছ, চিতল মাছ, সব মাছ আমাদের এই দাদাটি কেটে থাকে। আর মাছ কাটার গতি অনেক, এত দ্রুত দাদা মাছ কাটতে পারে, অসম্ভব। খুব তাড়াতাড়ি দাদা মাছটি কেটে ফেললো। আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন ভাই, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।